দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে, বাজার অনেকটাই কমতি। সত্যিকারে আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। দাম তো কমেই গেল ভাই,
হ্যাঁ কমছে।
কৃষক একদম মরা মরা অবস্থায়,
কৃষকের কথা চিন্তা করে লাভ আছে? ওই যখন আলু পেঁয়াজের দাম বেশি তখন ম্যাজিস্ট্রেট আইসা বলে যে কমায় বেচেন কমায় বেচেন। এখন যে যে আলুতে বেটারা নিঃস্ব হয়ে যাইতেছে, এখানে আমরা তেরো চোদ্দ টাকা কেজি আলু বিক্রি করলে কৃষকে কয় টাকা পায়?
সর্বোচ্চ আট টাকা।
তাহলে এক কেজি আলু খরচ কত, উৎপাদন খরচ কত? এই জিনিসটা বিবেচনা করে এখন ম্যাজিস্ট্রেট আইসা বাড়ায় দেখ। ঠিক আছে,
এই কথাটা বলবে কে? আমার তো কিছু বুঝতে পারছে না।
সেটাই তো এখন এই
পেঁয়াজে প্রতি মনে প্রতি বিঘাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস যাচ্ছে কৃষক।
লস হচ্ছে কৃষকের। হ্যাঁ সেটাই তো কথা। একটা সময় একটু বাড়তি হইলে সরকার থেকে চাপ চাপ সৃষ্টি হয় যে কেন বাড়ছে কমান, এদের চাপে পড়ে এমনিতেই কমান লাগে। এই যে কমে যাওয়ার সময় যখন লসটা হয় তখন তো এরা বাড়ায় না
এখন ব্যাপারীরও শেষ, আপনারা আড়তদারি বিক্রি করছেন, সমস্যা নেই।
সবাই। এখন আর কি আমাদের সমস্যা নাই, কিন্তু আমার কথা হইলো যে আমাদের ওই যে পার্টি কৃষক এরা যদি না বাঁচে তাহলে তারা আমরা বাঁচবো না।
আজকে এই মালটা কত বিক্রি করছেন আপনি এই সাইডে মালটা?
এটা বিক্রি হতেছে আটত্রিশ।
এটা কি মাল এটা?
এটা রাজবাড়ির ক্রস পেঁয়াজ।
আচ্ছা, আর পিছনে পাবনার পেঁয়াজ নাকি?
হ্যাঁ পাবনা।
এটা কত বিক্রি করছেন?
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, চল্লিশ টাকা, সর্বোচ্চ আজকে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
আর সামনের মালটা কিসের পেঁয়াজ?
এটা ওই যে রাজবাড়ি আটত্রিশ,
এটা কত বিক্রি করছেন? আটত্রিশ টাকা। আর এই যে কোয়া রসুন যাচ্ছে কত ভাইয়া?
একশো বাহাত্তর টাকা কেজি।
একশো বাহাত্তর। আর আলু কি রাখছেন আজকে?
হ্যাঁ আছে চোদ্দ টাকা কেজি।
কত বিক্রি করছেন? ওনলি চোদ্দ টাকা। আজকে আপনাদের কাছে আলুটার চেহারা ভালো, এই জন্য চোদ্দ টাকা বিক্রি করা হচ্ছে। হুম,
আছে একটু নর্মাল আলু তেরো বারো টাকাও বিক্রি হয়।
এই তো বাজার।
এটাই বাজার।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি হস্তা বেচলে ভালোই বেচন যায়, আর যদি ব্যাপারী লাভ করতে হয় তাহলে আর বিকে না।
ঠিক না, ব্যাপারই তো শেষ, তারপরে শেষ, কৃষকও শেষ।
ব্যাপারী শেষ, কৃষকেরও শেষ, কৃষকের আর শেষ পর্যায়ে আছে অনেক।
এখন আপনারা আড়তদারি বিক্রি করছেন তাই বেঁচে আছেন কোন রকম
আড়তদাররা আড়তদারি পাইতেছে, হ্যাঁ ব্যাপারী আর কৃষক শেষ মাঝখানে।
পাচ্ছে। ব্যাপারী কৃষক শেষ, সাধারণ ভোক্তা খুশি, কিন্তু এখন খুশি, পরে আবার কান্দন লাগে কিনা এই চিন্তায় আমি আছি।
হুম খুশি ভাই। কেন আবার কান্দো কেন?
না হয়তো এখন বুঝেন না, মানুষের সুখ দুঃখ তো পালাক্রমে আসে ভাই, এটা বুঝতে হবে। হয়তো এখন সুখ আইছে, দুঃখ দুদিন পর দুঃখ আবার আসলে কি হয় বুঝতে পারছি না। আজকে আলুর বাজার যাচ্ছে কেমন?
তো তেরো টাকা।
তেরো টাকা বারো টাকা। আর পেঁয়াজ
পেঁয়াজ ধরেন আপনার পঁয়ত্রিশও আছে, সাতত্রিশ আছে, আবার বত্রিশও আছে।
সর্বোচ্চ চল্লিশও আছে,
সর্বোচ্চ এটা চল্লিশ, ওটা বাচ্চা আনছে, আলাদা করে আনছে, আর তার ইয়া না, কৃষকের রেট না।
বাচ্চা আছে। এই তো অবস্থা, রেট না,
কৃষকের রেট হলো ঘরে যে দাম ওইটাই বত্রিশ বত্রিশ।
এইটাই রেট।
এই
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আলু কত বিক্রি করছেন আজকে?
তেরো টাকা বিক্রি করতেছি।
এইটা কোথাকার আলু?
এটা মানিকগঞ্জ ঘিওর।
এই ঘিওর আলু তেরো টাকা বিক্রি করছেন।
জি।
আর এই লালটা কত বিক্রি করছেন? লালটা, এই লালটাও তেরো টাকা।
লালটা বিক্রি করতেছি তেরো টাকা। হ্যাঁ,
হাই আল্লাহ, এত সুন্দর আলু তেরো টাকা বিক্রি করা হচ্ছে।
সাড়ে বারো বসা যায়।
সাড়ে বারোটা বিক্রি নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর পেঁয়াজ
পেজ আপনার হাইয়েস্ট আছে আটত্রিশ, নিচে আছে বত্রিশ।
নিতে পারবে।
হ্যাঁ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো। আজকে আপনার ঘরে প্রচুর পেঁয়াজ,
আজকে প্রচুর পেঁয়াজ বেচা অত কম, ইয়া দাম কমে গেছে দেশি পেঁয়াজের জন্য বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো।
জি,
আর ক্রেতারা আরো কম চাচ্ছে কিনতে,
ক্রেতারা কম তো চাইবই, দাম কমে গেছে এই জন্য তো আরো কম চাইতে চায় আর কি,
আর ভোক্তা, সাধারণ ভোক্তারা আরো কম চাচ্ছে।
আরো কম চাইতেছে।
তাহলে কৃষক কি একবার পানির দর খাবে?
একদম কৃষক মাঠা মারা আর কি।
মাঠে মারা, মানে উঠাতে যে খরচ হয় সেই খরচ পাচ্ছে না মনে হচ্ছে।
জি, সেই খরচও পাচ্ছে না।
হুম, কেন যে মাথা ঝিম ধরে আসতেছে, কি হচ্ছে এই অবস্থা?
জি, কৃষক তো এবার খুবই লস লসে আছে।
লস। এই মালটা কত বিক্রি করছেন?
এই মালা ব্যস্ত আছে আপনার পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকার। এই সাইডের মাল, বড় মালটা
আর এই সাইডে ব্যস্ত আছে আটত্রিশ সাতত্রিশ।
আটত্রিশ সাতত্রিশ। সর্বোচ্চ ভালো পেঁয়াজ কত যাচ্ছে?
সর্বোচ্চ ভালো চলতেছে আপনার এই আট ইয়ে সাতত্রিশ টাকা।
এই সাতত্রিশ টাকা।
জি জি, হ্যাঁ, এটা ছত্রিশ টাকা, এটা ছত্রিশ।
এইটাও সাতত্রিশ টাকা। ছত্রিশ টাকা। কি মাল এটা?
এটা হলো ফরিদপুরের,
ফরিদপুরের। আর এদিকে কি মাল রাখছেন?
এটাও ফরিদপুরের।
এটা প্রচুর মাল, মিনিমাম তিন চারশো বসে আসতে আসছে নাকি?
হ্যাঁ, তিন চারশো বস্তা আছে।
আছে। আর এই রসুন যাচ্ছে কত? নতুন রসুন
নতুন রসুন বেচতেছে আজকে একশো পনেরো পনেরো টাকা।
একশো পনেরো টাকা যাচ্ছে। আলু বিক্রি করছেন তো নাকি? আলু
আলু বেচতেছি তেরো টাকা।
বারো টাকা বিক্রি করছেন না?
তেরো ইয়া বারোটা একটু নিয়ম, এই জন্য বারোটা বেচতেছি না।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা শাহসিটি মার্কেট, ইয়ে পাটারি বাণিজ্য বিতান, zero one six seven four zero four seven one nine eight.
ধন্যবাদ। ভাইজান, বাজারে কি খবর?
বাজার আছে মোটামুটি ভালোই।
মোটামুটি
মোটামুটি বাজার যে পরিস্থিতি আছে, কৃষকের অবস্থা খারাপ, কৃষকের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ। দিন শেষে কিন্তু পোস্তাতে হয় কিনা বুঝতে পারছি না,
বর্তমানে যে পরিস্থিতি মোকাবেলা যা আছে, কৃষকে চালান তাকে কি সম্ভব?
কিচ্ছু থাকতেছে না। বিঘাতে পেঁয়াজের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হচ্ছে, লস যাচ্ছে। আলুতে একই অবস্থা।
আলু একই অবস্থা।
মানে মানুষ সস্তা পেলে আবার আরো সস্তা খেতে চায়।
মনে করেন সাধারণ ক্রেতা যারা হেরা করতেছে যে আমরা সস্তাতে বিক্রি করতে আছি, আরো কম রাখো, আরো কম রাখো। এইভাবে তো মানে তাদের চাহিদার কোনো শেষ নাই,
এবার উৎপাদন ভালো হয়েছে, কিন্তু কৃষকের বীজের দাম অনুযায়ী, লেবারের দাম অনুযায়ী, সারের দাম অনুযায়ী কিছু পায়নি।
কিছুই পাই না।
আজকে যাচ্ছে কত আলু?
আলু আজকে তেরো টাকা, তেরো টাকা আর বারো টাকা, বারো টাকা তেরো।
তেরো টাকা, বারো টাকা আলু যাচ্ছে। আর পেঁয়াজ
পেঁয়াজ হলো যাচ্ছে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, সর্বোচ্চ চল্লিশ।
সর্বোচ্চ আটত্রিশ টাকা, ভালোটা সর্বোচ্চ চল্লিশ। এই তো বাজার। বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আজকে এই রসুন কত বিক্রি হচ্ছে? এটা
এই রসুন বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো পাইকারি রেট, বস্তা কাটা।
হুম, পাইকারি রেট, বস্তা কাটা।
আর চার এই চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা চারশো টাকা।
এইটা চারশো টাকা। আর এই যে মরিচ যাচ্ছে কত? মরিচ
মরিচ তেজা ইন্ডিয়ান কারেন্ট মরিচ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। দেশিটা
দেশি মরিচ দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আর চায়না আদার খবর কি?
চায়না আদা একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই যে অভাঙা হলুদ কত যাচ্ছে?
হলুদ নাটোর আছে তিনশো চল্লিশ টাকা। এই দুই মারি আছে দুশো চল্লিশ, ইন্ডিয়ান আছে দুইশো আশি।
দুশো আশি। আর যে ধনিয়ার বাজার যাচ্ছে কেমন?
ধনিয়া একশো নব্বই টাকা, আর জিরা হচ্ছে দুশো বিশ টাকা, এই ছয়শো বিশ টাকা।
এই তো বাজার শুধু কমেই যাচ্ছে, আর কত কমবে?
কমে যাচ্ছে, আরো কমার ই আছে। চায়না রসুন ই বেশি, আমদানি বেশি, আদা রসুন দুটোর আমদানি বেশি।
এই যে রসুনের দাম কমতে পারে। আদা বিক্রি করা হচ্ছে, আদা কেমন বিক্রি হচ্ছে?
জি জি, মোটামুটি আজকে বাজার রেট ছেষট্টি টাকা, একটু কম আছে আদা, একটু ছেষট্টি যাচ্ছে, একটু কম আছে।
আদা রেট ছেষট্টি টাকা, একটু কম আছে।
জি
আর ঘরে তো বিক্রি করছে আরো বেশি।
হ্যাঁ, কোনো জায়গায় বাহাত্তর বিক্রি হচ্ছে, কোনো জায়গায় সত্তর বিক্রি হচ্ছে।
আর রসুন এখানে কেমন বিক্রি করছে পাইকারিটা?
রসুন পাইকারির বাজার আজকে হচ্ছে আপনার একশো বিশ টাকা করে, পাল্লা ছয়শো টাকা কাঁচা রসুন।
পাল্লা ছয়শো কাঁচা রসুন। আলু সর্বোচ্চ তেরো টাকা, তেরো চোদ্দ।
আর আলু সর্বোচ্চ এগারো টাকা।
না না
না, এগারো টাকা। আমি এগারো নম্বর বাজারে রেট দিলাম, এখানের কথা জানি না, এগারো নম্বর বাজারে চলতেছে এগারো টাকা করে।
কি বলেন, এখানে বারো তেরো চোদ্দ নাই বললেই চলে, তেরো টাকা আছে।
সেটাই, কারণ আলু এখন বর্তমান বাজার এমন এক পরিস্থিতি চলে গেছে, আলু ছয় কেজি সাত কেজি বিক্রি করা লাগে। অতএব তেরো টাকা নিলে ছয় কেজি বেচার কোনো অপশন নাই, সাত সাত কেজি বেচার অপশন নেই।
কৃষক শেষ, পেঁয়াজ আলুতে শেষ।
হ্যাঁ, কৃষক সে কৃষক সে।
নতুন রসুনের খবর কি ভাইয়া?
এটা কাঁচা রসুন, ফরিদপুরের রসুন, এটা ছয়শো টাকা পাল্লা বিক্রি হচ্ছে, একশো বিশ টাকা,
হ্যাঁ, এটা কত বিক্রি করছেন? কেজি পড়লো একশো বিশ টাকা। আচ্ছা, বস্তা কাটা কেমন যাচ্ছে?
দশ পনেরো।
দশ পনেরো যাচ্ছে। আর এই যে কেরালাদের খবর কি?
কেরালাদের চারশো টাকা পাল্লা,
চারশো টাকা এক পাল্লা, কেজি পড়লো আশি টাকা।
আশি টাকা বস্তা কাটা, সত্তর পঁচাত্তর।
আচ্ছা, আর এই যে মরিচের কি খবর?
মরিচ এটা দেশি মরিচ, দেশি মরিচ দুশো তিরিশ টাকা, দুশো বিশ টাকা,
হ্যাঁ, দেশি মাছ কত? আর এই যে কারেন্ট তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
চায়না রসুন যাচ্ছে কত?
দুশো পাঁচ।
দুশো পাঁচ। আর তেজপাতা যাচ্ছে কত?
তেজপাতা ভালোটা একশো পঞ্চাশ টাকা, নিয়মটা একশো বিশ টাকা।
আচ্ছা, আর এই যে হলুদ,
হলুদের তিনশো টাকা, ইন্ডিয়ান হলুদ এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা কেজি, ইন্ডিয়ান হলুদ এটা।
আরেকটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এই যে এটা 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 আছে দুইশো পঞ্চাশ টাকা।
এইটা দুইশো পঞ্চাশ, যে যেমন খায় তেমন পাবে।
এটা চিটাগাংয়ের গুইমারি হলুদ আর কি, পাহাড়ি।
গুইমারি, কিন্তু আবার নাটোর হলুদের দাম বলে আবার বেশি।
নাটোর হলুদ দু তিনশো চল্লিশ পঞ্চাশ এরকম।
এই অবস্থা। ধন্যবাদ।